আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি একেবারে রিয়েল অথেন্টিক তাকুল ফেব্রিক্সের আজকে আপনাদের জন্য সেরা সেরা খানদানি সেলিব্রিটিদের পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। যে ড্রেসগুলো আজকে আপনারা, আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। আজকে পাঁচটা ড্রেস থাকবে, প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ ড্রেস। তো এক এক করে দেখানো শুরু করি। মাশাআল্লাহ, প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাবো। আসলে এত পরিমাণ আমাদের প্রত্যেক দিন এভরিডে কালেকশন আসে পূর্ণিমা শাড়ি, যে মানে পাকিস্তানি পার্টি ড্রেসের বিরোধিতে মনেই থাকে না। তো প্রথমে আজকে আপনাদেরকে নোট পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে অর্গানজা প্যানেলের উপরে এখানে কাশ্মীরি স্টাইলে কিন্তু এখানে বুটিক্সের কাজটা করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু পার্ল ধারা টার্সেল রয়েছে এখানে। তার উপরের পার্টাতে এখানে ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এবং ডিজাইনটা দেখুন, আজকে আমি যে ড্রেসটা নিয়ে আসছি এটা তাকুল ফেব্রিক্স, মানে পাকিস্তানের যত ধরনের ব্র্যান্ড আছে তাকুল ব্র্যান্ডের ড্রেসগুলো হচ্ছে ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস, মানে অন্যান্য ব্র্যান্ড থেকে কিন্তু একটু আলাদা হয়, এক্সেপশনাল ডিজাইন হয়। এটা ব্যাক পার্ট থাকবে। আজকের ভিডিওটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে, এত সুন্দর সুন্দর থ্রি পিস আজকে, এত সুন্দর সুন্দর আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি তাকুল ফেব্রিক্সের আজকে থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, আপনাদের মনটা ভরে যাবে। তো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে ক্রেপ সিল্ক, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। আর স্লিভসটা দেখুন শিফনের মধ্যে, বর্ডারটাতে সুন্দর করে কাজ করা। আর দুপাট্টা, সেরা দুপাট্টা, খানদানি দুপাট্টা। দুপাট্টা দেখলেই তো মনটা ভরে যাবে, এত সুন্দর করে দুপাট্টাটার মধ্যে বুটিক্সের কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে সেলিব্রিটিদের ড্রেস, এগুলো হচ্ছে খানদানি party dress, bridal party dress, সেলিব্রিটিদের ড্রেস। আজকে সেই ড্রেসগুলো আপনাদেরকে আমরা আনবক্সিং করে দেখাচ্ছি, এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে। কিভাবে অর্ডার করবেন ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এটা সালোয়ার প্লাস স্লিভস। আর দুপাট্টাগুলো হচ্ছে ফ্যান্টাস্টিক দুপাট্টা, কাশ্মীরি শালের মতো, কাশ্মীরি শালের মতো স্টাইলিশভাবে কিন্তু প্রত্যেকটা দুপাট্টাতে সুতার কাজ করা হয়েছে। এত সুন্দর দুপাট্টা আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু এগুলো সেভেন কে এইট কে লাগবে। এটা তো মিন্ট কালার, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে এবং বর্ডার লাইনটাতে সুন্দর করে মিনাকারি কাজ করা এবং গলাটার মধ্যেও কিন্তু মিনাকারি কাজ করা হয়েছে। একেবারে সফট ইটালিয়ান ক্র্যাপ সিল্কের সালোয়ার পাবো, স্লিভসটা আলাদা প্যানেলে কাজ করা হয়েছে। আর দোপাট্টাগুলা সেরকম দোপাট্টা, আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর এই ড্রেসগুলা। আমরা আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার দুইশো টাকা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস ছয় হাজার দুইশো টাকা। এটা ব্ল্যাক কালারটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একেবারে রিয়েল পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে অথেন্টিক প্রোডাক্ট। দেখুন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, এত নাইসভাবে কাজগুলো করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে, মানে অবাক করা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন তাওয়াক্কুল ফেব্রিক্সের এই খানদানের ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, সেরা দোপাট্টা, সেরা দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, দোপাট্টাটার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা। লাস্ট আপনাদেরকে একটা গোল্ডেন কালার দেখাবো, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার দুইশো টাকা। আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সামনে পূজা আসতেছে, পূজার জন্য কিন্তু এগুলো নিতে পারেন, আগে ভাগে নিয়ে পারচেস করে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর, এবং বিভিন্ন পার্টি ওকেশনে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন। অনেক ভালো মানের ড্রেস, রিয়েল প্রোডাক্ট তো ভাই, রিয়েল প্রোডাক্টই, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের আজকে আপনাদের জন্য এই ড্রেসটা দিচ্ছি আমরা ছয় হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।